রাজ্য জুড়ে শুরু হলো যুবসাথী ক্যাম্প। ছুটির রবিতেও যুবসাথীর ব্যস্ততা। আজ থেকে যুবসাথী ক্যাম্প চালু। মাধ্যমিক পাস থেকে একুশ থেকে চল্লিশ বছর বয়সী বেকারদের পনেরোশো টাকা ভাতা দিতে রেজিস্ট্রেশন। বিধানসভা ভিত্তিক ক্যাম্প শুরু হয়েছে। নাম নথিভুক্ত করতে আধার, জাতিগত শংসাপত্র বাধ্যতামূলক। এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি, কাশী বসলেন। সকাল থেকেই কিন্তু ব্যস্ততা যুবসাথীর ক্যাম্পে। যুবসাথীর ক্যাম্প রাজ্য জুড়ে শুরু হলো আজ। মাধ্যমিক পাস থেকে একুশ থেকে চল্লিশ বছর বয়সী বেকারদের পনেরোশো টাকা ভাতা দিতেই রেজিস্ট্রেশন। বিধানসভা ভিত্তিক ক্যাম্প শুরু হয়েছে। নাম নথিভুক্ত করতেই আধার, জাতিগত শংসাপত্র বাধ্যতামূলক। সকাল থেকেই ক্যাম্পে রয়েছেন কাশী বসলেন, সেখানকার ছবি দেখাচ্ছি। সকাল থেকেই সেই ক্যাম্পে রয়েছেন নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা। নিজের তত্ত্বাবধানেই সেই ক্যাম্পের কাজ পরিচালনা করছেন তিনি। সকাল থেকেই শশী পাঁজা তিনি রয়েছেন, তার তত্ত্বাবধানেই ক্যাম্প চলছে। কি ছবি, কি পরিস্থিতি, উপভোক্তারা কি বলছেন জানার চেষ্টা করবো। সুস্মিতা রয়েছে আমার সঙ্গে। সুস্মিতা,
দেখো, উত্তর কলকাতায় প্রত্যেকটি বিধানসভা কেন্দ্র ভিত্তিক ক্যাম্প তৈরি করা হয়েছে। শ্যামপুকুর বিধানসভা কেন্দ্রের ক্যাম্প চলছে এই মুহূর্তে কাশী বোস লেনে, তার সঙ্গে পাশাপাশি জোড়াসাঁকো বিধানসভা কেন্দ্রের ক্যাম্প চলছে তারা সুন্দরী পার্কে, মানিকতলা বিধানসভা কেন্দ্রের ক্যাম্প চলছে। প্রত্যেকটি বিধানসভা ভিত্তিক ক্যাম্প চলছে এবং সেখানে বেলা যত সকাল সাড়ে দশটা নাগাদ শুরু হয়েছে রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপের কাজ। তার সঙ্গে অবশ্যই এলাকার যুবক যুবতী তারা এসে ভিড় জমাচ্ছেন, তাদের সামান্য নথি, ভোটার কার্ড, আধার কার্ড, মাধ্যমিকের রেজিস্ট্রেশন কার্ড, অ্যাডমিট কার্ড এবং তার সঙ্গে অবশ্যই রেজাল্ট বা যে সার্টিফিকেট মাধ্যমিক পাশের সেই সার্টিফিকেট নিয়ে সকলে উপস্থিত হচ্ছেন। একুশ থেকে চল্লিশ বছর বয়সে তারা উপস্থিত হচ্ছেন এবং উপভোক্তা যারা রয়েছেন তারা প্রত্যেকেই খুশি এবং তারা বলছেন যে অন্তত চাকরি পাওয়ার আগে পর্যন্ত এটা অত্যন্ত একটা সাপোর্ট বা অত্যন্ত ভালো উদ্যোগ। তারা রাজ্য সরকারকে যেমন ধন্যবাদ জানাচ্ছেন, ঠিক তেমন পাশাপাশি প্রত্যেকটি বিধানসভা কেন্দ্রের যারা বিধায়ক রয়েছেন তারা উপস্থিত রয়েছেন। স্বয়ং আমরা শশী পাঁজাকে দেখেছি, দেখলাম বিবেক গুপ্তা তিনিও উপস্থিত রয়েছেন, সুপ্তি পান্ডে তিনিও উপস্থিত রয়েছেন। প্রতিটি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তারা উপস্থিত রয়েছেন গোটা প্রক্রিয়া তত্ত্বাবধানে। সুতরাং রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপের প্রথম দিন একেবারে ভিড় চোখে পড়ার মতো, তার সঙ্গে সময় যত এগোচ্ছে ভিড় তত বাড়ছে, তা বলাই যায়।
বেশ,
খুবই সুন্দর লাগছে, মানে লক্ষ্মীর ভাণ্ডার মায়েদের জন্য হয়েছিল আগে, আবার আমাদের জন্য আরেকটা হচ্ছে ফার্স্টে কন্যাশ্রী পেয়েছি, সেটাতেও আমরা খুশি হয়েছিলাম। যুবক যুবতীদের জন্য আরেকটা নতুন প্রকল্প mamata banerjee এনেছে, ওটাতে আমরা খুবই মানে আপ্লুত।
আমরা তো খুবই খুশি এইটা নিয়ে। তো mamata banerjee সারা মানে সবসময় আমাদের পাশে রয়েছে। অনেক অনেক সাপোর্ট হবে, অনেক সাপোর্ট হবে আমাদের। যে মানে যারা বাড়িতে বসে রয়েছে, একদমই চাকরি বাকরি করতে পারছে না বা পায়নি এখনও অবধি, তো তাদের জন্য তো খুবই সাপোর্ট হবে এই জিনিসটা।
এই টাকা দিয়ে আমার টেক্সট বুক বা কপি আর আমার স্যারের কিছু টাকাটা হয়তো উঠে আসবে। তো এটা সুবিধা তো একটু হচ্ছেই আমার।
কাশী বোস লেনের ছবিটা দেখাচ্ছিলাম, আর এই মুহূর্তে দেখাচ্ছি হুগলির হুগলির চুঁচুড়া, সেখানেও যুবসাথী প্রকল্পের ক্যাম্প, লম্বা লাইন। একুশ থেকে চল্লিশ বছর বয়সীরা তারা ভাতা পাবেন পনেরোশো টাকা করে। আর আজ থেকেই শুরু হলো যুবসাথী প্রকল্পের রেজিস্ট্রেশন। স্থানীয় বিধায়কের তত্ত্বাবধানেই চলছে কাজ। এই মুহূর্তে দেখাচ্ছি হুগলি চুঁচুড়া, সেখানেও শুরু যুবসাথী প্রকল্পের ক্যাম্প। এখন কি ছবি, সোমনাথ রয়েছে আমার সঙ্গে সরাসরি। সোমনাথ, লম্বা লাইন দেখতে পাচ্ছি সেখানে। আজ থেকেই রাজ্য জুড়ে শুরু হলো যুবসাথী প্রকল্পের ক্যাম্প, রেজিস্ট্রেশন ফর্ম দেওয়া শুরু হয়েছে এবং একই সঙ্গে জানতে চাইবো উপভোক্তারা কি বলছেন।
হ্যাঁ একদম, দেখো তোমাকে প্রথমে আগে লাইনটা দেখাবো যে এই যে যুবসাথী ফর্ম যারা ফিল আপ করতে এসেছেন আজকে, যে যুবসাথী ফর্ম আজ থেকে ফিল আপ করা শুরু হয়েছে এই চুঁচুড়া রবীন্দ্র ভবনে। এই রবীন্দ্র ভবনে সকাল থেকে লাইন পড়েছে এবং চুঁচুড়ার যে বিধায়ক অসিত মজুমদার তিনি সবাইকার ফর্ম কিভাবে আছে না আছে সেগুলো জানার চেষ্টা করছে, সবকিছু ডকুমেন্টস আছে নাকি তিনি সব যারা উপভোক্তা রয়েছে তাদেরকে যে আসছে এসে জানার চেষ্টা করছে।
হুম
এবং বিধায়কের কাছ থেকে একটু জানার চেষ্টা করবো যে সকাল থেকে তো হিমশিম খাচ্ছেন উনি এই লাইন সামাল দিতে, যে আজকে তো সকাল যুবসাথী ফর্ম ফিল আপ করতে সকাল থেকে লাইন পড়েছে,
দেখছেন তো বিরাট লাইন এবং একদম সুস্থভাবে হচ্ছে। আজকে ছুটির দিনেও আমার মিউনিসিপ্যালিটির স্টাফরা, এসডিওর স্টাফরা কাজ করছে। আমরা মানুষের পাশে আছি এবং এই যে যুবক যুবতীরা লাইনে আসছে অনেক আশা নিয়ে, তাদের সেই স্বপ্ন যাতে পূরণ হয় তার জন্য আমরা তাদের সাহায্য করছি।
কি কি নিয়ে আসতে হচ্ছে এখানে?
এখানে অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের আপনার আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট আর একটা মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারে ওটিপি গেলে তারা বুঝতে পারবে।
হ্যাঁ দেখো দেখতেই পাচ্ছ, তেমন আমরা উপভোক্তা যারা আসছে এখানে ফর্ম ফিল আপ করতে তাদের কাছ থেকেও জানার চেষ্টা করবো এই যে তোমাদের কি সুবিধা হবে এই যে আজ থেকে যুবসাথী প্রকল্প শুরু হচ্ছে, এই ফর্ম ফিল আপ করতে তোমরা কি সুবিধা হবে, কি করো তুমি?
আমি এখন কিছু করি না, আমি বিফার্ম পাস করেছি recent two thousand twenty five. প্রথমে এই প্রকল্পটা মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ এই প্রকল্পটা শুরু করার জন্য। এই প্রকল্পটায় সুবিধা হচ্ছে আমাদের যে যারা পাস আউট স্টুডেন্ট, যারা পরীক্ষা পরীক্ষা দিয়ে পাস আউট, যারা পরীক্ষা দেবে, ফর্ম ফিল আপ করার জন্য যে টাকাটা বাবা মার থেকে চাইতে হতো, সেই টাকাটা নিজেদেরই যে মমতা মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দিচ্ছেন, সেটা আমরা অনেক খুশি এবং।
খুব লাভবান।
হ্যাঁ দেখো, আরো জানার চেষ্টা করব যারা উপভোক্তা রয়েছে লাইনে দাঁড়িয়ে রয়েছে, দীর্ঘক্ষণ তারা লাইনে দাঁড়িয়ে রয়েছে, এবং তাদের কাছে জানার চেষ্টা করব যে এই যে যে মুখ্যমন্ত্রী mamata banerjee এই প্রকল্প যুবসাথী প্রকল্প কতটা সুবিধা হয়, যুবসাথী প্রকল্পে কতটা সুবিধা হবে তোমার?
ভালোই হবে সুবিধা, আমাদের হাত খরচাটা পাবো।
কি করো?
আমি পড়াশোনা করি এখন।
পড়াশোনার খরচাটা অনেকটাই উঠে আসবে।
হুম, টিউশনি খরচাটা পাবো।
হ্যাঁ দেখো, অনেকেই বলছে যেমন টিউশনি খরচা উঠবে, আগামী দিন পড়ার জন্য যেটা তাদের কোনো কোর্স করতে গেলে বা কিছু করতে গেলে সেসব সুবিধা হবে। এবং যারা অভিভাবক রয়েছে অভিভাবকদের কাছ থেকে জানার চেষ্টা করবো যে কতটা সুবিধা হবে এই যে ছেলে তো আপনার এসছে যে যুবসাথী ফর্ম ফিল আপ করে কতটা সুবিধা হবে পড়াশোনার ক্ষেত্রে।
দিদি যে আমাদের কাছে এই প্রকল্পটা নিয়ে এসছেন, আমাদের ছেলে মেয়েদের জন্য ভবিষ্যতের কথা চিন্তা করে আমাদের ছেলে মেয়েদের খুবই উপকৃত হবেন। এখন তো বেকার যুবক যুবতীরা অনেক বেড়ে গেছে, তারা বাবা মায়ের কাছ থেকে অনেক রকমভাবে পয়সা চায় যাতে ফর্ম টর্ম ফিল আপ করার জন্য, যাতে এইটা ওদের কাছে সুবিধা হয়, যাতে ওরা আর বাবা মায়ের কাছে হয়তো আর হাত পাতবে না। এই কারণের জন্য দিদির কাছে আমরা অনেক ধন্যবাদ।
হ্যাঁ দেখো, শুনতেই পেলে যে আর অভিভাবক।
একেবারেই সোমনাথ, তারা ধন্যবাদ জানাচ্ছেন, উপভোক্তারা লাইন দিয়েছেন। আজ থেকেই রাজ্য জুড়ে শুরু হয়েছে এই যুবসাথী প্রকল্পের ক্যাম্প। আর এই মুহূর্তে যে ছবি দেখাবো সেটা হচ্ছে রাসবিহারী বিধানসভায় যুবসাথী ক্যাম্প, সেই ছবি দেখাচ্ছি, সেখানকার ছবি দেখাচ্ছি। সেখান থেকে রয়েছে সরাসরি প্রতিনিধি রৌনক। রৌনক, তুমি রয়েছো রাসবিহারীতে, সেখানেও যুবসাথী প্রকল্পের ক্যাম্প শুরু হয়েছে, এই মুহূর্তে কি ছবি?
দেখো, একেবারেই রাসবিহারী বিধানসভার অন্তর্গত দ্বিজেন্দ্রলাল রায় পার্ক, এখানে ইতিমধ্যে যুবসাথীর ক্যাম্প তো শুরু হয়েছে। তোমায় দেখাবো যারা রয়েছেন তারা ইতিমধ্যে লাইন দিয়ে আসছেন এবং ক্যাম্পে যে ফর্ম ফিল আপের কাজ, সেই কাজ কিন্তু একেবারে শুরু হয়ে গেছে এবং বহু মানুষ যারা যুবক যুবতীরা রয়েছেন তারা এখানে ইতিমধ্যে লাইন দিয়েছেন এবং বেশ কয়েকজনের ইতিমধ্যে এই ফর্ম ফিল আপ হয়ে গেছে। আমরা সরাসরি তাদের সঙ্গে কথা বলবো। এরকম একটা প্রকল্প দেড় হাজার টাকা করে পাবেন বা পরবর্তীতে ফর্ম ফিল আপ বহু কাজে লাগতে পারে, কতটা খুশি এটা পেয়ে?
এটা পেয়ে বড্ডই খুশি হয়েছি, কারণ আমাদের হাত খরচা বিভিন্ন লাগেই, সেটাতে অনেকটা মেকআপ হয়ে যাবে।
সেক্ষেত্রে ফর্ম ফিল আপ করলেন, কোনো সমস্যার মুখে পড়তে হয়েছে ফর্ম ফিল আপ করতে?
হ্যাঁ, ফর্ম ফিল আপ করেছি। না না, কোনো সমস্যা, একদম ইজি ফর্ম, ভালো করে ফিল আপ করে জমা দিয়ে দিচ্ছি।
এই সবে ঘোষণা হয়েছে তার মধ্যেই তো পেয়ে গেলেন।
হ্যাঁ হ্যাঁ, একদম আজকেই ফর্ম ফিল আপ করে দিয়ে গেছি।
একেবারেই দেখতে পাচ্ছ, অর্থাৎ একদিকে যেমন লাইন রয়েছে, অন্যদিকে কিন্তু তৎপরতার সঙ্গে এখানে ফর্ম ফিল আপের কাজও হচ্ছে এবং যারা এখানে ফর্ম ফিল আপ করছে তারা অত্যন্ত খুশি। এবং এই যে রাসবিহারী বিধানসভা, এখানকার বেশ কয়েকটি ওয়ার্ড, এখানে প্রত্যেকটি ওয়ার্ড আলাদা আলাদা করে তাদের ডেস্কে কাজ করা হচ্ছে এবং যে সমস্ত যুব যুবতীরা আসছেন তাদেরকে পুরোপুরি গাইড করে কিন্তু এই যুবসাথীর যে ফর্ম ফিল আপের কাজ তা ইতিমধ্যে যুদ্ধকালীন তৎপরতায় চলছে।
বেশ।
ভোটের আগে মমতা বন্দ্যোপাধ্যায় মাস্টার স্ট্রোক, বাংলার যুবসাথী। অফলাইনের পাশাপাশি অনলাইনেও আবেদন করা যাবে। ভোট বাক্সে প্রভাব ফেলতে পারে বুঝেই কি পাল্টা কৌশল বিজেপির?
অ্যাসেম্বলি ওয়াইজে দুশো চুরানব্বইটা কেন্দ্রে আমরা দুশো চুরানব্বইটা ক্যাম্প তৈরি করব। একটা অ্যাসেম্বলিতে একটাই ক্যাম্প হবে, পনেরো থেকে ছাব্বিশ, ছুটির দিনগুলো বাদ দিয়ে, এবং যারা জমা দেবেন তাদেরটা সঙ্গে সঙ্গে তারা রিসিপ্ট পাবেন এবং ডিজিটাইজও করা হবে।
রাজ্য সরকারের নতুন প্রকল্প বাংলার যুবসাথী। এপ্রিল থেকেই বেকারদের ভাতা দেবে সরকার। পাঁচই ফেব্রুয়ারি রাজ্য বাজেটে ঘোষণা করা হয়। রবিবার থেকেই এর জন্য রাজ্য জুড়ে ক্যাম্প শুরু। কর্মসূচির নাম স্বনির্ভর বাংলা। এই ক্যাম্পে বাংলা যুবসাথী, লক্ষ্মীর ভাণ্ডার সহ চারটি প্রকল্পে আবেদন জানানো যাবে। দু হাজার একুশে লক্ষ্মীর ভাণ্ডার মহিলাদের মন জয় করেছিল বলে মত রাজনৈতিক মহলের। আর দু হাজার ছাব্বিশের ভোটের আগে নতুন প্রকল্প বাংলার যুবসাথী, বেকার ভাতা। অনেকেই মনে করছেন বিধানসভা ভোটের আগে বেকার ভাতা তৃণমূলের ভোট বাক্সে বড় প্রভাব ফেলতে পারে। তা বুঝতে পেরেই কি পাল্টা কৌশল বিজেপির? রবিবার থেকেই চাকরি চাই বাংলা কর্মসূচিতে পদ্ম শিবির। জেলায় জেলায় করা হবে ফর্ম বিলি।
এটাও করবে, চাকরি চাই বাংলা। দলে দলে ঢপবাজ ফেরেববাজ ফোর টোয়েন্টি তৃণমূল সরকারের ফর্ম ফিল আপ করবেন, আমাদের কোনো আপত্তি নেই, এটাও করবেন, চাকরি চাই বাংলা। দু কোটি পনেরো লক্ষ বেকার।
মাধ্যমিক পাশ করা বেকারদের ভাতা দেবে রাজ্য সরকার। মাধ্যমিক পাশ করা একুশ থেকে চল্লিশ বছর বয়সী বেকারদের মাসে দেড় হাজার টাকা করে দেওয়া হবে। স্কলারশিপ ছাড়া অন্য কোনো সামাজিক প্রকল্পের সুবিধা পান না এরকম বেকারই এই ভাতা পাবেন। পর্যবেক্ষকদের একাংশের মতে এটা সামাজিকভাবে যেমন গুরুত্বপূর্ণ তেমনই রাজনৈতিকভাবেও। কারণ লক্ষ্মীর ভাণ্ডার মহিলাদের মন জয় করেছে, এবার তরুণ প্রজন্মের জন্য বেকার ভাতা, যা ভোটে ডিভিডেন্ড দিতে পারে তৃণমূলকে।
এবারের অন্তর্বর্তী বাজেটকে তিনি নির্বাচনী একটি লিফলেটে পরিণত করেছেন। আজকের দিনে সব অনলাইন হয়ে যাওয়ার পরে কেন লক্ষ লক্ষ যুবককে কালকে থেকে আপনাকে রাস্তায় নামাতে হবে? যে যেখানে পারেন দলে দলে যান ফর্ম ফিল আপ করতে, এবং সেখানে পশ্চিমবঙ্গ প্রদেশ যুব মোর্চার পোস্টকার্ড এটাও ফিল আপ করে দিয়ে আসবেন। চাকরি চায় বাংলা।
একদিকে যেমন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে বড় শিল্প, ভারী শিল্প, তথ্য প্রযুক্তি শিল্প, মেধাভিত্তিক শিল্প, মাঝারি শিল্প, হস্তকুটির শিল্প, সেগুলিকে যেমন প্রসার ঘটছে, বহু লোক চাকরি পাচ্ছেন, আবার যারা এখনো একটু অপেক্ষা করতে হচ্ছে তাদের জন্য এই যুবসাথী করেছেন। তাতে ভয় পেয়ে গেছে ভারতীয় জনতা পার্টি, ভয় পেয়ে গেছে, তাই শুভেন্দু অধিকারী কুৎসা করতে নেমেছেন।
News eighteen Bangla news flash.
টাকা থেকে কাটমানি, বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা থেকে জোর করে আট হাজার টাকা আদায়। ডেবরায় চাঞ্চল্যকর অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে। অন্যদিকে আলিপুরদুয়ারে বাংলার বাড়ি পেতে ভিক্ষুকের থেকে কুড়ি হাজার টাকা দাবি। অভিযোগের আঙুল তৃণমূলের পঞ্চায়েত সদস্যর স্বামীর দিকে। দু জায়গাতেই অভিযোগ অস্বীকার।
টিনের ছাউনি, ইটের দেওয়াল, এটাই ইলিয়াস খাঁর বাড়ি। পশ্চিম মেদিনীপুরের ডেবরার ইসলামপুরের বাসিন্দা ইলিয়াস। সম্প্রতি তার ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি ষাট হাজার টাকা। অভিযোগ, এরপরেই তার কাছে যান এলাকার তৃণমূল নেতা তথা স্থানীয় পঞ্চায়েত সদস্যের স্বামী সাইরুল ইসলাম। এও অভিযোগ, তাকে ভয় দেখিয়ে জোর করে আট হাজার টাকা আদায় করেন। এরপরেই বিডিওর দ্বারস্থ ইলিয়াস।
কারণ আমাদের যে চেয়ারম্যান যে পঞ্চায়েত আছে, সে আমাদেরকে ঘরে এসে চমকায় ধমকায়, যে টাকা নিবে বলছে যে পার্টি ফান্ড করে নিয়ে তারপরে এসে প্রথম চাইছিল দশ হাজার টাকা, তা আমি প্রথমে এক হাজার টাকা দিয়েছি, তারপর দু হাজার টাকা, তারপর দিচ্ছে পাঁচ হাজার, আট হাজার টাকা। ও বলছে কি টাকা দিতে হবে, আর ঘরের টাকাটা আমি ঢুকিয়েছি। তো আমি সেটা বিডিও অফিসে কমপ্লেন করলো।
যে ইলিয়াস খান আমার নামে অভিযোগ করেছে এবং ইলিয়াস খান কাছে আমার কোনো টাকা লেনদেন নেই। আমি যদি ওর কাছে টাকা নিয়ে থাকি তাহলে কিছু একটা ডকুমেন্টস থাকবে, ডকুমেন্টস যদি সে দেখাতে পারে তাহলে আইন যেটা কিংবা আমার দল যেটা বলবে আমি সেটা মেনে নেবো। আমার হাতে কিছু যায় আসে না, কেন আমি তো সৎ লোক, আমি দলের হয়ে অনেক কাজ করছি, অনেক প্রোগ্রামে খাটছি, দলের স্বার্থে গরিব মানুষের অনেক কাজ করছি। এটা চক্রান্ত করতেছে, আদার্স কিছু নাই। বিজেপির কাছে কিছু টাকা ফাঁকা নিয়েছে।
ফের এক অঞ্চলে যেটা ঘটনাটা ঘটেছে, আট হাজার টাকা নেওয়ার একটা অভিযোগ পাওয়া গেছে। তো ইমিডিয়েটলি ওই অভিযোগকে সত্যতা বিচার করা হচ্ছে এবং যদি সেটা সত্যি হয় তাহলে ইমিডিয়েটলি তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
আলিপুরদুয়ার দু নম্বর ব্লকের খাতোপাড়া, এখানকার বাসিন্দা শেফালি বর্মন ভিক্ষে করে পেট চালান। সম্প্রতি বাংলার বাড়ি প্রকল্পে আবেদন করেন। অভিযোগ, সেই বাড়ির জন্য কুড়ি হাজার টাকা দাবি করেন তৃণমূল পঞ্চায়েত সদস্যের স্বামী তথা এলাকার তৃণমূল নেতা শিবু রায়। এ নিয়ে জেলা শাসকের কাছে অভিযোগ জানান শেফালি।
পঞ্চায়েতে বিশ হাজার টাকা চাইছে, আমি কই যখন পয়সা পাবো তখন করে কিছু করে দিব। ওই জন্য ঘর নাই, এখন কয় ঘরের নাম নাই।
কে টাকা চেয়েছে?
পঞ্চায়েতে।
কি নাম?
শিবু।
কোথায় বাড়ি?
মহাকাল চৌপতি খাতোপাড়া। ঘরের কাগজ দেওয়ার আগেই চাই।
আবার আসে বলে কি আমাকে হাঁস খাওয়াইতে লাগবে, আমাকে মদ খাওয়াইতে লাগবে, আমাকে এই খাওয়াইতে লাগবে, তাহলে আমরা দিব।
কারা বলে?
হ্যাঁ, পঞ্চায়েত বলে। আমার বাবার নাম আছে, নাম থাকার পরেও আমার বাবার কাগজপত্র সবকিছু নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরেও তাও আমার বাবাকে কিচ্ছু দিল না। গরিব মানুষ যদি না পায় তাহলে কে পাবে?
আমার নামে অভিযোগ করছে না, এটা অসম্ভব। ও বুঝতে ভুল করছে। পিডব্লিউ এল এ হচ্ছে ওর ঘর, নাম আসছে, পিডব্লিউ এলটা এখনো দেয় নেই, ওটা পাট্টা দেওয়ার কথা, ওইটা নিয়েই হয়তো মন ক্ষুণ্ণ হয়ে বসে আছে।
তো উনি বলছে আপনি সরকারি ঘরের জন্যই কুড়ি হাজার টাকা চাইছেন।
না না, এটা অসম্ভব।
পশ্চিম মেদিনীপুর থেকে দিগ্বিজয় মাহালি এবং আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, News eighteen Bangla.
চা শ্রমিকদের জন্য কেন্দ্রীয় প্রকল্পের টাকা, আর সেই টাকা নাকি রাজ্যের কাছে পড়ে রয়েছে। ওই টাকা শ্রমিকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাঠানো হোক, লোকসভায় দাবি দার্জিলিং এর বিজেপি সাংসদ রাজু বিস্তার। পাল্টা তৃণমূলের দাবি, কোনো টাকাই পাঠায়নি কেন্দ্র। ভোটের আগে এ নিয়েই চর্চা তুঙ্গে।
हर एक चाय बागान के श्रमिकों को टी बोर्ड के माध्यम से, डी बी टी के माध्यम से डायरेक्ट ये पैसा उनको देने का काम करे, ये भी मैं निवेदन आपसे करना चाहता हूँ।
সামনেই বিধানসভা ভোট, বিজেপির নজরে উত্তরবঙ্গের চা বলয়, কারণ বেশ কিছু বিধানসভা আসনে চা শ্রমিকদের ভোট বড় ফ্যাক্টর। এই পরিস্থিতিতে বুধবার লোকসভায় বিজেপির সাংসদ রাজু বিস্তার মুখে সেই চা শ্রমিকদের কথা। কেন্দ্রীয় সরকারের প্রকল্প প্রধানমন্ত্রী চা শ্রমিক প্রোৎসাহন যোজনা, শ্রমিকদের স্বাস্থ্য, তাদের সন্তানদের শিক্ষার জন্য টাকা বরাদ্দ করে কেন্দ্রীয় সরকার। বিজেপি সাংসদের দাবি, সেই চারশো কোটি টাকা রাজ্যের কাছে পড়ে রয়েছে, তাই সরাসরি টাকা পাঠানো হোক চা শ্রমিকদের ব্যাংক অ্যাকাউন্টে।
हजार करोड़ रुपए मोदी जी ने चाय बगान के श्रमिक, विशेष करके महिलाओं और बच्चों के लिए आवंटन किया था। पश्चिम बंगाल का चार सौ करोड़ रुपए पड़ा हुआ है और पश्चिम बंगाल सरकार वो पैसा श्रमिक को नहीं दे रही है। हर एक चाय बगान के श्रमिकों को टी बोर्ड के माध्यम से, डी बी टी के माध्यम से डायरेक्ट ये पैसा उनको देने का काम करे, ये भी मैं निवेदन आपसे करना चाहता हूँ।
যে কোনো ক্ষেত্রে বেনিফিশিয়ারিদের টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে যাওয়া উচিত। তৃণমূল যাদের ডিএনএ থেকে তৈরি, সেই কংগ্রেসের যিনি প্রধানমন্ত্রী ছিলেন তিনি বলেছিলেন এক টাকা পাঠালে পনেরো পয়সা গিয়ে পৌঁছচ্ছে, অনেক ক্ষেত্রে তাই পৌঁছচ্ছে না। আর এই একই জিনিস তৃণমূল কংগ্রেস নিয়ে গেছে যে পনেরো পয়সাও পৌঁছবে না, ওই পনেরো পয়সা পেতে গেলেও তার পনেরো শতাংশ কাটমানি দিতে হবে লোকাল তৃণমূলের নেতাকে, তবে তুমি পাবে। সরাসরি যদি বেনিফিশিয়ারির কাছে টাকা যায় তাহলে মাঝখানে কাটমানি খোর তৃণমূলের নেতারা অন্তত কাটমানিটা পাবেন না।
বিজেপি সাংসদ রাজু বিস্তার দাবি মানতে নারাজ তৃণমূল। তাদের দাবি, চা শ্রমিকদের জন্য কোনো টাকাই দেয়নি কেন্দ্র।
ফার্স্ট পার্টটা নির্জলা মিথ্যে কথা যে রাজ্যের কাছে টাকা দেওয়া হয়েছে, রাজ্য এক পয়সা পায়নি। মানে দু হাজার একুশের ঘোষণা, একুশে হয়নি, বাইশে হয়নি, তেইশে হয়নি, চব্বিশে হয়নি, পঁচিশে হয়নি। দু হাজার একুশে যে হাজার কোটি টাকা দেওয়ার ঘোষণা, সেই টাকা যদি দিল্লির সরকার গরুর গাড়িতেও চাপিয়ে দিতেন তাহলেও এতদিনে এসে শ্রমিকের কাছে পৌঁছে যেত, যদি দিল্লি থেকে গরুর গাড়িতে টাকা রওনা হতো। কিন্তু এই টাকা দেওয়া হয়নি। এটা বাংলা বিরোধী ষড়যন্ত্রের একটা অংশ।
এখন পায়ের তলার মাটি সরে গেছে এটা বুঝতে পেরে এখন বিজেপি সাংসদরা বলছেন যে এই টাকা সরাসরি শ্রমিকের অ্যাকাউন্টে দেওয়া হবে।
উত্তরবঙ্গে মোট দুশো পঁচাশিটি চা বাগান, শ্রমিক দু লক্ষ আটষট্টি হাজার ছশো উনসত্তর। এই চা শ্রমিকদের মন পেতে কৌশলী পদ্ম শিবির। শ্রমিকদের অ্যাকাউন্টে সরাসরি টাকা দেওয়ার কথা বলছেন বিজেপি সাংসদ। এ নিয়ে চা বাগানে চিঠিও দিয়েছে টি বোর্ড, কিন্তু চা শ্রমিকদের সংগঠন বলছে অন্য কথা।
एक हजार करोड़ रुपया तो पश्चिम बंगाल का चाय मजदूरों को अभी तक एक रुपया भी नहीं मिला है। केंद्र सरकार का कोई भी प्रोजेक्ट या कोई भी स्कीम चाय बागान में अभी तक लागू नहीं हुआ है। आसाम में अगर वो लोग दे सकता है तो पश्चिम बंगाल का जो डुअर्स तराई का जो दार्जिलिंग है उस वो चाय बागान का मजदूर क्यों वंचित है? चुनावी लॉलीपॉप है। हम लोग चाहता है मेरा जो अधिकार है केंद्र सरकार दे, उसके बाद में बयानबाजी करे।
ক্যামেরায় সুব্রত জানার সঙ্গে আবির ঘোষাল এবং রকি চৌধুরী, news eighteen Bangla.
Darjeeling এর খড়িবাড়িতে সেখানে ঠিকাদারের হম্বিতম্বি, নিকাশি নালা তৈরিতে দুর্নীতির অভিযোগ, আর খবর করতে গেলে সাংবাদিকদের হুমকি। ছবি দেখাচ্ছি আপনাদের। দার্জিলিং এর খড়িবাড়িতে ঠিকাদারের হম্বিতম্বি, দেখুন কিভাবে হুমকি দেওয়া হচ্ছে সাংবাদিকদের।
আমি কোর্টে যাব, আমি কোর্টে যাব। তোমাদের ভালোবাসা তো আমার নামে এ বাড়ি এখানে বলে যে খাতে দে माटी का टांगे निबो, अभी उठाई निबो, ले लिया जो हम उठा देगा, हमको पैसा दे दीजिएगा, हम उठा देगा। ये लड़का ये लोग आकर के इसका फोटो ले रहा है, कंप्लेन कर रहा है ये खत्म कर दिया रास्ता, पैसा चोरी कर लिया, करोड़ रुपया कमाएगा, पांच हजार रुपया कमाई नहीं हुआ है अपना बगान का रास्ता हो गया। और मोबाइल में छोड़ता है तो लोग मोबाइल में एक बार हमको बोला था मिश्रा जी का ऐसा हुआ है काम, मिश्रा जी के काम है।
নিকাশি নালা তৈরিতে দুর্নীতির অভিযোগ, আর সেই খবর করতে গেলে সাংবাদিকদের ওপর হুমকি দেওয়া হচ্ছে, কিন্তু কেন? বিশ্বজিৎ রয়েছে আমার সঙ্গে সরাসরি। বিশ্বজিৎ, সাতাশি মিটার নিকাশি নালা তৈরির বরাত, সেখানে সাতান্ন মিটার কেন? তারপরও ঠিকাদারের হম্বিতম্বি।
দেখো, সেই প্রশ্নই কার্যত যখন তিনি শুনতে পান যে সাংবাদিকরা ঘটনাস্থলে এসেছে, তারপরেই তার হম্বিতম্বি শুরু হয়। কার্যত আদালতে দেখে নেওয়ার কিন্তু হুঁশিয়ারি তিনি ঘটনাস্থলে দেন। ঘটনাটি আসলে এই খড়িবাড়ির থানজোড়া চা বাগান, সেখানে তিন নম্বর লাইন, আর এতেই পঞ্চদশ অর্থ কমিশনের তিন লক্ষ এক হাজার একশো চৌষট্টি টাকায় কিন্তু ড্রেন নির্মাণের কাজ হয়েছে। ঝলঝল করছে বোর্ড, আর সেটা বোর্ডে কিন্তু লেখা হয়েছে যে রাজেশ মণ্ডলের বাড়ি থেকে রাজকুমার ওরাওয়ের বাড়ি পর্যন্ত এই এই নিকাশি নালা হবে। কিন্তু দেখা যাচ্ছে না স্টার্টিং পয়েন্ট থেকে শুরু হয়েছে, না এন্ডিং পয়েন্টে গিয়ে কাজ শেষ হয়েছে, কাজ হয়েছে মাঝখানে। আর এই মাঝখানের কাজ, সেখানেও কিন্তু দুর্নীতি হয়েছে বলে স্থানীয়রা অভিযোগ করছেন। সাতাশি মিটারের টেন্ডারে বরাত কাজ পেয়েছিল ঠিকাদারি এজেন্সি, কাজ কত হয়েছে চুয়ান্ন মিটার, আর তাতেও কিন্তু নিম্নমানের হয়েছে এমনই স্থানীয়রা অভিযোগ করছে। আর যার জেরে কিন্তু আগামী বর্ষায়
সঙ্গে থাকো বিশ্বজিৎ, স্থানীয়দের অভিযোগ শোনাবো।
আমরা জানি, আমরা আমাদেরকে বললো যা মাপ আসছে, আমাদের সার্কুলারে যা মাপ আছে সেই মাপ অনুসারে আমরা কাজ করতেছি। আমাদের মাপের ওই মাপে আমরা বানাই যাবো, এর থেকে বেশি বাড়াতে পারবো না, এর থেকে কমাতে পারবো না। রাজেশের বাড়ি তো আরো অনেক দূরে, প্রায় এরকম দিন আর দুইটা হবে রাজেশের বাড়ি যেতে যেতে গেলে। কাজটা তো আমরা কেমন বলবো ঠিক হয়েছে, দশজন দেখে বুঝি বলে হ্যাঁ ঠিক হয়েছে তো ঠিক হয়েছে,
যেখান থেকে শুরুর কথা, যেখান থেকে শেষ শেষ কথা, সেই জায়গা পর্যন্ত হয়েছে কি কাজ?
হয়নি, হয়নি।
আপনারা কি চাইছেন তাহলে?
তাহলে আমাদের কাজটা ভালো করে দেখ আবার।
যেহেতু আমি দেখতেছি এখন বোর্ডে যে লেখা আছে রাজেশ ওরাও থেকে রাজকুমার দাস বাড়ি পর্যন্ত ড্রেনটা হওয়ার কথা, যেহেতু বোর্ডে লেখা আছে সেটা তো অর্ধেকও দেখা যাচ্ছে অর্ধেক পর্যন্ত এখন হয় নাই, মাঝখানে একটু টুকরা জায়গাটা করে দিয়ে চলে গেছে।
আপনারা কি চান তাহলে?
তা আমরা চাই যেহেতু যে রাজকুমার দাসের বাড়ি থেকে রাজেশ ওরাও বাড়ি পর্যন্ত যে লেখা আছে ওইটুকু কাজটা করে দুক, আমরা এটাই চাই।
বিশ্বজিৎ রয়েছে। বিশ্বজিৎ, স্থানীয় পঞ্চায়েতের তরফ থেকে কি বলা হচ্ছে, কি প্রতিক্রিয়া এই যে ঠিকাদারের হম্বিতম্বি, সাতাশি মিটারের জায়গায় চুয়ান্ন মিটার নিকাশি নালার তৈরি করা হলো, পঞ্চায়েতের তরফ থেকে কি বলা হচ্ছে?
দেখো, যিনি পঞ্চায়েত প্রধান তিনি বলছেন যে জনগণের কথা মেনে কিছু সময় কাজ করতে হয়। তিনি বলছেন যে পরিমাণ ড্রেন হওয়ার কথা তা তো হয়নি, অবশ্যই তিনি তা স্বীকার করছেন। আদতে প্রায় তিরিশ মিটার ড্রেন উধাও। তিনি বলছেন যে হাই ড্রেন করার কথা, সেখানে যে স্পটে যে পরিমাণ ড্রেন রয়েছে তা করতে গিয়ে কার্যত লম্বায় কম এবং প্রস্থে বেশি করা হয়েছে, যার জন্য ঠিকাদারি এজেন্সি এই কথা করেছে।
হুম হুম
কিন্তু প্রশ্ন উঠছে একটাই যে ঠিকাদারি এজেন্সি কেন তার বরাদের কাছ থেকে অন্য নিয়মে কাজ করতে গেলেন, জানিয়ে কিন্তু কার্যত প্রশ্ন উঠছে। বোর্ডে ঝলঝল করছে এক কথা, কাজে কলমে খাতায় অন্য কথা, আর সেখানে আবার ঠিকাদারি এজেন্সির এই হম্বিতম্বি, জানিয়ে কিন্তু কার্যত সরব হয়েছেন স্থানীয় বাসিন্দারা। আর এ নিয়ে কিন্তু রাজনীতির রং চড়ছে, কারণ যে ঠিকাদারি এজেন্সি কাজের বরাত পেয়েছে তিনি সেই এলাকার তৃণমূলের অঞ্চল সভাপতির প্রাক্তন সভাপতির ভাই, আর জানিয়ে কিন্তু বিজেপি কম কম কথা বলছে না।
হুম হুম একেবারে এই ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
यहाँ पे सिर्फ दुर्नीति होता है। अब वहाँ पे बोर्ड लगा हुआ है तो बोर्ड किसी का नाम से लगा हुआ है, किसी के घर से लेकर के किसी के घर तक है। वहाँ पे पूरा एस्टीमेट पास हुआ है, सतासी मीटर हो पचासी मीटर हो, आखिर इंजीनियर तो वहाँ पे पास करके दिया है। तो वहाँ पे कैसे हो जाता है पैंतीस मीटर और चालीस मीटर में काम खत्म? तो ये सब तो दुर्नीति एकदम माने दुर्नीतिग्रस्त करके रखा है। जहां भी काम देखिए वहां पे दुर्नीति, जहां पे काम देखिए वहां पे दुर्नीति, और काम तो काम मतलब काम का कोई क्वालिटी ही नहीं है। টাকা মারবে, ঘর বাড়ি ভরবে, এটাই কাজ হচ্ছে এখানে, উন্নয়নের কোনো কাজ নাই।
প্ল্যানে উঠে তখন এইভাবে মানে রামের বাড়ি থেকে শ্যামের বাড়ি এরকমভাবে কাজগুলো দেওয়া হয়। কিন্তু কাজ করতে গেলে যখন আমাদের সমস্যায় পড়তে হয়, যে জনসাধারণের অসুবিধা হয় যেই জায়গাগুলোতে, সেখান থেকে আমাদের জনগণের মত অনুযায়ী কাজ করতে হয়। কাজ করতে গিয়ে দেখা গেছে যে হাইড্রেন আছে, হাইড্রেনে কাজ করতে গিয়ে যে আমাদের লম্বা যেটা ছিল সেটা কমে এসে হাইট এবং চওড়াটা বেশি হয়ে যায়, যার জন্য।